শীতকালে বাজারে মটরশুঁটির ছড়াছড়ি, তাই আজকে বানাবো একদম মন শান্তি করা একটা খাবার এই মটরশুঁটি দিয়ে। মাঝে মাঝে যখন কিছুই রান্না করতে ইচ্ছা করে না বা শরীরটা একটু ধরো ম্যাচ ম্যাচ করছে, তেল মশলা খাবার খেতে একদম ভালো লাগছে না, তখন এইরকমভাবে একবার মটরশুঁটি দিয়ে ডাল বানিয়ে দেখো, খেতে জাস্ট দুর্দান্ত লাগে, পেটের জন্যও ভালো, আবার মনও শান্তি পায়। বানাবো আজকে মটরশুঁটি দিয়ে ডাল। চলো রেসিপিটা স্টার্ট করা যাক। যেহেতু শীতকাল পড়েছে, সব রান্নাতেই না টুকটুক করে একটুখানি মটরশুঁটি দিই, বড্ড ভালো লাগে খেতে। তাই ভাবলাম বেশ অনেকটা মটরশুঁটি বাড়িতে যেহেতু জমেই গেছে, আজকে একটু মটরশুঁটির ডাল বানানো যাক। শীতের দিনে প্রায়শই মা রাত্রিবেলা এই ডালটা বানায় রুটি দিয়ে খাওয়ার জন্য। প্রেশার কুকারের মধ্যে প্রথমে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু অনেকগুলো সিটি দিতে হবে তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। কুচনো টমেটো দিয়ে দিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, এক চামচ মতো সর্ষের তেলও দিয়ে দিলাম। খুব ভালোভাবে বিষয়টাকে একবার নাড়িয়ে প্রেশার কুকারের লিডটাকে বন্ধ করে দেব। এই মটরশুটির ডাল এক একজন এক এক রকমভাবে বানায়, তবে আমি আমার মাকে দেখেছি এইভাবে বানাতে, তাই সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রায় সাত আটটা মতো সিটি এখানে দিয়ে দেবো। একটা কথা বলে রাখি, অনেক সময় দেখবে সাত আটটা সিটি দিয়েও কিন্তু মটরশুঁটিটা ভালো করে সেদ্ধ হয় না, সেক্ষেত্রে আরেকবার না তোমরা চার পাঁচটা সিটি দিয়ে নিতে পারো। দেখো মটরশুঁটি আমি এখানে সাতটা থেকে আটটা সিটি দিয়েছিলাম, মটরশুঁটি কিন্তু এখানে সুন্দর গলে গেছে। এবার ওই ডাল ঘোটার যে কাটা হয় সেটা দিয়ে খুব ভালোভাবে মটরশুঁটিটাকে একদম ম্যাশ করে নিচ্ছি। তবে পুরোপুরি ম্যাশ করছি না, একটুখানি মুখে পড়লেও কিন্তু ভালো লাগে। গোটা গোটা মটরশুঁটি একটু মুখে পড়লে বেশ ভালো লাগে। একটা কড়াইতে তেল দেওয়াই ছিল, ওই দুপুরবেলা একটুখানি বেগুন ভেজেছিলাম, ওটাতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটুখানি গরম হয়ে গেলেই জিরে, একটুখানি হিং ফোড়ন দিয়েছি। আর আদাটা এখানে পেস্ট করেও দেওয়া যেত, কিন্তু আমার কাছে না আদার গুঁড়ো ছিল, তাই আর কষ্ট করে পেস্ট করিনি, গুঁড়ো দিয়েই চালিয়ে দিয়েছি। ব্যাস ফোড়নটা একটু চড়বড় চড়বড় করলেই ডালটা ঢেলে দিলাম। এখানে কিন্তু আমাদের ডাল অলমোস্ট রেডি। হাই ফ্লেমে ডালটাকে খুব ভালোভাবে আরেকবার ফুটিয়ে নিচ্ছি। এই সময় নুনটা একটু চেক করে নিয়েছি, আমার এখানে একটু নুনের দরকার ছিল, তাই একটু নুন দিলাম। আর ওপর থেকে দিয়ে দিয়েছি একটুখানি ভাজা মশলা। ব্যাস motorsutirdal একদম রেডি। দেখলে তো কথা বলতে বলতে কেমন চটজলদি motorsutirdal রেডি হয়ে গেল। ভাতের সাথেও খেতে পারো বা রুটির সাথেও খেতে পারো। আমি একটুখানি ভাত নিয়েছি আর নিয়েছি রুটি, তার সাথে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। শীতের রাতে এরকম টেস্টি motorsutirdal দিয়ে ডিনারটা জাস্ট আজকে পুরো জমে গেল। রেসিপিটা একদম সিম্পল, বাড়িতে ট্রাই করো। কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।